হ্যাঁ মা, ওখানে চলো না, আসলে আমার একটা।
না মা, তুমি আগে আমার কথা শোনো।
না না, আমার আগে আমার কথা মা।
না মা।
হ্যাঁ হ্যাঁ, আমি ভালো করেই জানি তোমরা দুজন আসলে কি চাইছো, সেটাই তো তোমাদের সবসময়ের ডিমান্ড। চিকু, তোমার হয়তো নতুন ব্যাট চাই, আর বান্টি, তোমার চাই লেটেস্ট হেডফোন, তাই না?
না মা, এবার আমি ক্রিকেট ব্যাট চাই না,
আর আমারও কোনো হেডফোন লাগবে না।
হ্যাঁ
আমরা চাই ট্রেডিং কার্ড।
আমরা চাই ট্রেডিং কার্ড।
হ্যাঁ, সেটা আবার কি জিনিস?
এটা এমন এক ধরনের কার্ড যেগুলো আমরা এক্সচেঞ্জ করতে পারবো, যেগুলো দিয়ে আমরা কালেকশন বানাতে পারবো, গুলো দিয়ে খেলতে অনেক মজা লাগে।
এটা নিশ্চয়ই অনেক দামি হবে। এটার দাম কত হতে পারে?
এক প্যাকেট মাত্র 20 টাকা দাম।
মাত্র 20 টাকা দাম? আজকে এই দুজন এত সস্তা জিনিস কিভাবে কিনতে চাচ্ছে? এটা তো স্বর্ণালী সুযোগ। আচ্ছা চলো চলো, আমি কিনে দিচ্ছি, তোমরা যেহেতু এত করে বলছো।
ইয়ে!
তোমরা এটাতে কি এমন জিনিস খুঁজে বেড়াচ্ছ?
মা, আমি কি আরো এক প্যাকেট নিতে পারি?
মাত্র 20 টাকা দামের, তাই কোনো প্রবলেম নেই। আচ্ছা ঠিক আছে, নাও।
আঙ্কেল, জলদি করে আরো একটা প্যাকেট দিন।
এই নাও বাবু সোনা।
এখন কি আমাকে একটু বলবে এই প্যাকেটে তোমরা কি খুঁজে বেড়াচ্ছ? এটার ভেতরে কি কোনো সোনা লুকানো আছে নাকি?
আরে ম্যাডাম, আপনি এটাই ধরে নিন না, এই দুজন আর বাকি সবার মতো এটাতে গোল্ড কার্ড খুঁজে বেড়াচ্ছে।
এই গোল্ড কার্ড আবার কি জিনিস?
<laughs> এটা এমন একটা স্পেশাল কার্ড যেটা 500 জনে মাত্র একজন পায়, কিন্তু এটা সবাই চায়, আর সেজন্যই সবাই শুধু আমার এই দোকান থেকে প্যাকেট আর প্যাকেট কিনে নিয়ে যাচ্ছে। <laughs>
মা, আমাদেরকে আরো একটা প্যাকেট কিনে দাও না প্লিজ।
আরে না না, তোমরা দুজন অনেক করে ফেলেছো। এখন যদি তোমরা কার্ড না পাও তাহলে আমি আরো 500 প্যাকেট কিনবো নাকি?
প্লিজ মা, আর মাত্র একটা প্যাকেট কিনে দাও
লাস্ট একটা চান্স নিতে দাও, হয়তো আমাদের জ্যাকপট লেগে যেতে পারে।
প্লিজ।
আচ্ছা ঠিক আছে, কিন্তু এরপরে তোমরা আর কিছুই পাবে না।
এটার ভেতরে থাকবে নাকি এটার ভেতরে? 1 2 3 4, চলবে না কোনো তোর জোর।
হ্যাঁ,
এটা, হ্যাঁ, এই প্যাকেটটা আমি নিব।
না না, এটা আমার সাইডের প্যাকেট, তাই এটা আমিই নেব।
তোমার সাইডে আছে তো কি হয়েছে, এখন এটা আমারই হবে।
হ্যাঁ।
বান্টি,
ওহো, এ দুজন তো দোকানেই শুরু করে দিয়েছে।
আরে দাও আমাকে, দিয়ে দাও।
এখন তোমাদের মধ্যে কেউ কোনো প্যাকেট পাবে না। বাসায় যাওয়ার পরেই তোমরা এই প্যাকেটগুলো পাবে।
হুম। হুম। হ্যাঁ।
হ্যাঁ, আরে আরে, এ কি করছো তোমরা দুজনে? আরে আমার ব্যাগটা তো ছিঁড়েই যাবে। আরে আরে, ও
ইয়েস, এটার ভেতর যেন ওই গোল্ড কার্ড পেয়ে যাই। হ্যাঁ, আরে এটার ভেতরেও তো গোল্ড কার্ড পাওয়া গেল না।
গোল্ড কার্ড পেয়ে গেছি।
হ্যাঁ,
ইয়েস, আজকে আমার লাকি ডে। এই যে দেখো আমার গোল্ড কার্ড। আর তোমার হাতে কখনোই এই গোল্ড কার্ড আসবে না।
নাচতে না জানলে উঠান বাঁকা। খুব এসেছে নিজের গোল্ড কার্ড শো অফ করতে।
এখন আমি পুরো দুনিয়াকে দেখাবো আমার এই গোল্ড কার্ড।
ও ইচ্ছে করে গোল্ড কার্ড দেখিয়ে দেখিয়ে আমাকে খেপাতে চাইছে, তাই না?
কি, তুমি গোল্ড কার্ড পেয়ে গেছো?
তুমি গোল্ড কার্ড পেয়ে গেছো?
কি বললে? চিকু গোল্ড কার্ড পেয়ে গেছে?
চিকু, তোমার গোল্ড কার্ড দেখাও না।
আমরা তো শুধুমাত্র গোল্ড কার্ডের কাহিনী শুনেছি। তুমি 100-তে একজন না, তুমি 500-তে একজন।
আমি শুনলাম এখানে কেউ গোল্ড কার্ড পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা চিকুর কাছেই আছে।
আর এটা তোমাকে কে বলেছে?
আমি আশেপাশে সব কিছুর ওপর নজর রাখি। লোকজন আমাকে এমনি এমনি টোটো টাইগার বলে ডাকে না।
ও,
এখন আমাকে ওই গোল্ড কার্ড দেখাও।
আমি আমার গোল্ড কার্ড কাউকে দিব না।
আরে এটা দিতে হবে না, শুধু দেখালেই হবে, যেন পরে আমি এটা চুরি করতে পারি।
পেছনে পেছনে যাও সবাই। এটা হচ্ছে একটা গোল্ড কার্ড আর অনেক স্পেশাল, তাই এটা কভার দিয়ে ঢেকে রেখেছি। তোমরা দূর থেকেই দেখো, হাত দিয়ে ধরবে না।
এই চিকু চানাচুর তো অনেক লাফালাফি করছে, এবার ওর গোল্ড কার্ড গায়েব করে ফেলতে হবে।
হাই বান্টি।
আরে টুইঙ্কেল, চলো না আমরা একসাথে ফুচকা খাই। হ্যাঁ,
ফুচকা তো আমি প্রতিদিনই খাই, কিন্তু গোল্ড কার্ড কি প্রতিদিন দেখতে পাই?
একটা গোল্ড কার্ডের জন্য আমার ফ্রেন্ডও দল বদলে ফেলে দিল।
চিকু, আমি তোমাকে এই 5টা কার্ড দিয়ে দেব, এর বদলে তুমি তোমার গোল্ড কার্ডটা আমাকে দিয়ে দাও প্লিজ।
না।
ও
চিকু, আমি তোমাকে 10টা কার্ড দিব। নো প্লিজ, এই কার্ড এক্সচেঞ্জ করার জন্য না। আমি এই কার্ড কখনোই ট্রেড করতে চাই না, বুঝেছো তোমরা?
একটা গোল্ড কার্ড না কি পেয়ে গেছে আর নিজেকে মহারাজা মনে করছে।
চিকু, বান্টি, জলদি এখানে এসো আর দুধ খেয়ে যাও।
তোমরা সবাই এখানেই থাকো, আমি এখনই আসছি।
একবার এটার কাছে গিয়ে তো দেখি আসলে এই গোল্ড কার্ড কেমন ধরনের জিনিস।
আমি বলেছি না আমার গোল্ড কার্ডে হাত দিবে না, শুধু দূর থেকে দেখো। এটা ছেড়ে দাও বান্টি।
একবার হাতে নিয়ে তো দেখতে দাও।
গোল্ড কার্ড আমার হাতে চলে এসেছে।
হুম হুম
হুম হ্যাঁ হুম আমি কবে থেকে ভাবছি আমার গোল্ড গ্লিটার কিভাবে শেষ হয়ে গেল, এখন আমি বুঝতে পারছি। আচ্ছা বান্টি, তুমি এটা দিয়ে আজব আজব আর্ট বানিয়ে শেষ করে ফেলেছো, তাই না?
গোল্ড গ্লিটার, এখন বুঝতে পেরেছি। এর মানে ওই গোল্ড কার্ড আসল নয়, বরং গ্লিটারের পেছনে নকল একটা কার্ড।
আমি তোমাকে বকাঝকা করছি আর তুমি কি না হাসছো?
মা, আজকে তোমার বকাঝকাও আমার কাছে খুবই ভালো লাগছে। Thank you মা, thank ইউ.
হ্যাঁ, বুঝতে পারছি না এখানে কি চক্কর চলছে, আমারই তো চক্কর এসে যাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ।
আমি বলেছিলাম না আমার কার্ড থেকে দূরে থাকতে।
আমি তো শুধু একটু চেক করে দেখছিলাম।
আমার গোল্ড কার্ডের দিকে যদি নজর দাও তাহলে তোমাকে ক্লিন বোর্ড করে ব্যাক টু প্যাভিলিয়ন পাঠিয়ে দিব। এরা দুজন তো আসলেই কোনো কাজের না।
আচ্ছা, এই গোল্ড কার্ডের সাথে একটা সেলফি তো নিতে দাও।
হ্যাঁ, আমরাও সবাইকে বলবো আমাদের কাছে একটা গোল্ড কার্ড আছে, তা না হলে সবাই কিভাবে জানবে? ঠিক আছে, কিন্তু এই গোল্ড কার্ডের সাথে সেলফি নিতে হলে সবাইকে 10-10টা করে ট্রেডিং কার্ড দিতে হবে।
আরে তোমরা সবাই এখানে টাইম ওয়েস্ট করছো কেন? গোল্ড কার্ড অফারের সুযোগ নিয়ে নাও।
কি অফার?
এই গোল্ড কার্ড দোকানে ফেরত দেওয়ার বদলে একটা নতুন ট্রেডিং কার্ড বক্স পাওয়া যাবে। মাত্র 10-20 কার্ডের নয়, পুরো 500 কার্ডের বক্স পাওয়া যাবে।
বাহ, এটা তো ভালোই বলেছো। একটা গোল্ড কার্ডের বদলে পুরো 500টা ট্রেডিং কার্ড।
আরে এটাই তো হচ্ছে আসল জ্যাকপট।
হ্যাঁ হ্যাঁ, আমি সব জানি, আমি এটা সন্ধ্যায় গিয়ে নিয়ে আসবো। আরে এই বান্টি নিজের মগজের ঘন্টি বাজিয়ে আমার প্ল্যানের চাটনি কেন বানাচ্ছে? আমি একটা নকল গোল্ড কার্ড বানিয়েছি যেন সবার সামনে হিরো হয়ে যেতে পারি। আমি এই 500 কার্ডের বক্স নিয়ে কি করব?
এটা হচ্ছে লিমিটেড পিরিয়ডের অফার, আর কিছুক্ষণ পরেই অফার শেষ।
আরে চলো না চিকু, 500 ট্রেডিং কার্ডের সেটে আরো কত নতুন নতুন কার্ড দেখতে পাবো। আরে চলো চলো, এসো এসো।
হ্যাঁ চলো চিকু।
এটা আমি কোথায় ফেসে গেলাম? আমার কার্ড তো নকল, মনে হচ্ছে এবার সবার সামনে আমার নাক কেটে যাবে।
আঙ্কেল, এই যে দেখুন, চিকু ভাইয়া গোল্ড কার্ড পেয়েছে।
হুম,
এটার বদলে 500 কার্ডের বক্সের অফার আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই আছে। ফাইনালি গোল্ড কার্ড কারো হাতে এসেছে। আরে দাঁড়াও দাঁড়াও, আমি এক্ষুনি ব্র্যান্ড নিউ বক্স নিয়ে আসছি।
আরে মিন্টু আঙ্কেল তো এই গোল্ড কার্ডের দিকে ঘুরেও তাকাচ্ছে না। এখন আমাকেই কিছু একটা করতে হবে।
আরে এটা কি হলো চিকু?
আরে এটা তো কোনো গোল্ড কার্ড না।
ওহো সরি আঙ্কেল, মনে হচ্ছে আমার কোথাও মিস্টেক হয়ে গেছে। আমি আমার কার্ড ফেরত নিয়ে নিচ্ছি।
আচ্ছা, তুমি কি জানো যে তুমি কি করেছো?
বাদ দিন না আঙ্কেল, ছেড়ে দিন না।
ঠিক আছে, তুমি কি জানো এটা কি জিনিস?
এটা একটা কার্ড, যেটা গোল্ড কার্ড না।
হ্যাঁ, আরে এটা কোনো গোল্ড কার্ড না, বরং এটা প্লাটিনাম কার্ড, যেটা গোল্ড কার্ডেরও উপরে থাকে। হ্যাঁ, 500 কার্ডে একটা গোল্ড কার্ড পাওয়া যায়, আর এই প্লাটিনাম কার্ড 1000-এ মাত্র একজন পায়। এই তোমাকে কনগ্রাচুলেশনস।
কি?
Platinum card?
হ্যাঁ, এটার বদলে এই 500 কার্ডের বক্স পাওয়া যায় না।
তাহলে?
আরে 1000 কার্ডের বক্স পাওয়া যায়। হ্যাঁ।
কি? রিয়েলি? ওয়াও!
হুম
বাহ!
হুম,
ইয়ে!
চিকু, তুমি আমাকে নতুন ট্রেডিং কার্ডস দেখাবে তো?
শুধুমাত্র দেখাবোই না, সবাইকে 10টা 10টা করে কার্ডও দিব।
আরে দূর, আমার প্ল্যান তো আমার উপরেই ভারী পড়ে গেল।
তাহলে এবার একটা সেলফি তো হতেই পারে, তাই না?